আসসালামু আলাইকুম। প্রপার্টির সন্ধানে এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। উত্তরখান মাস্টারপাড়া থেকে আমি সালিহিন লাবলু। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব আড়াই কাঠার একটা জমির দিকে। আড়াই কাঠার একটা জমি, দামটা একটু মিডলের মধ্যে থাকবে, একদম লো বাজেট সেটা বলবো না, একদম হাই তাও না। তো আমি মাস্টারপাড়া কলাবাগান রোড থেকে আমি আপনাদের কাছে এই যে আড়াই কাঠার যে প্লট, সেই প্লটের দিকে নিয়ে যাব। আর যেতে যেতে আপনাদের সাথে দুই একটু কথা বলে নেই, এই প্লটটা কাদের জন্য বা কারা এই প্লটটা চয়েস করবেন বা কাদের বাজেটের মধ্যে থাকবে। যারা নাকি ইনস্ট্যান্ট বহুতল ভবন করতে চাচ্ছেন বা আপনারা চাচ্ছেন যে ফিউচারও করবেন কিন্তু এখন রেখে দিতে, একদম পজিশন মতো, একদম মেন রোড থেকে শাখা রোড, শাখা রোডটা খুবই কাছে, মেন রোড থেকে কাছে, এবং 12 ফিট ইনস্ট্যান্ট রাস্তা আছে, আশেপাশে হাইলাইজ বিল্ডিং আছে এক কথায়। তো আমি কথা আর বাড়াবো না, একদম ডিটেলস আপনাদেরকে নিয়ে যাব জমির দিকে। তার আগে আমি একটু কথা বলি Property.com। আমরা এই চ্যানেলটির নামটা চেঞ্জ করে প্রপার্টির সন্ধান এই নামে আমরা ট্রান্সফার করেছি। আপনাদের কার এই নামটা পছন্দ হলো বা আমাদের এই নামটা কি আপনাদের কারো কোনো যদি দ্বিমত থাকে আমাদের কমেন্টস করতে পারেন। আমরা প্রপার্টির সন্ধান এই নামে আমরা এখন থেকে এই চ্যানেলটি কন্টিনিউ করব। আর এই নামটি দেওয়ার পেছনে আমরা কিছু লজিক আছে, কারণ আমরা প্রতিনিয়ত প্রপার্টির সন্ধান যেহেতু দিচ্ছি আপনাদেরকে, সেক্ষেত্রে আমরা প্রপার্টির সন্ধান এই নামেই আমরা এই চ্যানেলটি আমরা চেঞ্জ করছি। আর 2024 সাল থেকে আমরা এটা আরও মানে এটাই আমরা শুরু করতে চাচ্ছি। 24 সাল থেকে আমরা নতুনভাবে চ্যানেলটির কার্যক্রম শুরু করতে যাচ্ছি। তো আপনাদের সকলের সাপোর্ট প্রয়োজন, সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। এই যে রাস্তাটা, এটা হলো চানপাড়া কলাবাগান, দুঃখিত চানপাড়া না, মাস্টারপাড়া কলাবাগান থেকে আমি শাখা রোডের দিকে চলে গেছি অলরেডি। শাখা রোড আপনারা দেখতেই পাচ্ছেন শাখা রোডটা কতটুকু বড়, 12 ফিট আছে, কোথাও 10 ফিট আছে, কোথাও 12 ফিট আছে। আশেপাশে প্রচুর বাড়িঘর, একদমই আশপাশটা আপনারা একটু ক্লিয়ার করে একটু দেখে নেবেন। আর আমি যেই জমির দিকে যাচ্ছি জমিটা একটু সামনেই। প্রপার্টির সন্ধান আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রপার্টির সন্ধান দিয়ে থাকি। তো এই সন্ধানের জন্যই আমরা আজকে নিয়ে এসেছি একটি নতুন আড়াই কাঠার জমির সন্ধান নিয়ে। এই সন্ধানটা দিচ্ছি আমরা আজকে মাস্টারপাড়া থেকে কলাবাগান রোড হয়ে একটু ভিতরে আপনার মক্কা যে টাওয়ার আছে, একটা গার্মেন্টস ফ্যাক্টরি, ঠিক তার পাশ দিয়েই যেই রোডটা চলে গেছে শাখা রোড, ঠিক তার কাছেই। তো দেখতেই পাচ্ছেন আমি অলরেডি জমিটির দিকে চলে এসেছি। আমাদের জমিটির অবস্থান এই যে আমার হাতের ডানে, এই যে এটাই হলো আড়াই কাঠার একটা প্লট। চমৎকার লোকেশন, চমৎকার প্লেস, 12 ফিট রাস্তা আছে।
এই যে আমি একদম রাউন্ড করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এদিক দিয়ে আসলাম আমি, আর এদিক দিয়েও রাস্তা আছে, মানে চারোদিকেই রাস্তা আছে। যাই হোক, আমি একটু জমিটির একটু ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে গিয়ে আমি দেখি যে শেষের দিকে কি আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে বাউন্ডারি করা এবং পাশে আরেকটা প্লট আছে, এটা ওই পাশ দিয়ে রাস্তা আছে, এটা চলাচলের জন্য। আর এটার পাশে একটা হাইলাইস 6 তলার একটা বিল্ডিং আছে। আর এই যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিছু মাটি রাখা হয়েছে। এগুলো এখানের জন্যই, এই বাড়ির অর্থাৎ এই জমির জন্যই মূলত এই মাটিগুলো রাখা হয়েছে। আর রাস্তা তো দেখতেই পাচ্ছেন, রাস্তাটা 12 ফিট আছে। এই রাস্তাটাও ফিউচারে ঢালাই হয়ে যাবে। আশেপাশে এই যে তারগুলো দেখতেই পাচ্ছেন, সামনে বৈদ্যুতিক তার আছে এবং আশপাশটা হাইলাইজ বিল্ডিং আছে। এক কথায় ভাড়ার কোনো টেনশন নাই, এখানে ইনস্ট্যান্ট আপনারা ভাড়া দিতে পারবেন। যারা নাকি আপনারা রিজনেবল প্রাইস চাচ্ছেন তাদের জন্য আসলে এই জমিটি না রিজনেবল না। এই জমিটির মূল্য 25 লক্ষ টাকা করে পার কাঠা, 25 লক্ষ টাকা করে পার কাঠা, 2.5 কাঠার জমি আছে। আমি একটু সামনে গিয়ে দেখাই সামনের অবস্থাটা। আমার এই যে হাতের এই যে এই পাশটাও কিছু জমি আছে খালি, এদিক দিয়ে আরও কিছু জমি আছে। আপনারা যদি আমাদের মাধ্যমে আপনারা যদি কোনো জমির সন্ধান পেতে চান তাহলে আমাদেরকে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে বলতে পারেন। কারো 1 কাঠা লাগে, কারো 2 কাঠা, কারো 3 কাঠা, কারো 4 কাঠা, আপনাদের পছন্দ মতো বা আপনাদের বাজেট অনুযায়ী যদি কোনো প্রপার্টির প্রয়োজন পড়ে আমাদেরকে সেক্ষেত্রে নক করতে পারেন। কারণ আমাদের কাছে হিউজ হিউজ জানাশোনা এরকম অনেক প্রপার্টি আছে। আমরা এগুলোর আপনাদের সন্ধান তো প্রতিদিন দিতে পারি না ভিডিওর মাধ্যমে। আর আমাদের স্টকে অনেক ভিডিও পড়ে আছে, আর এগুলো ছাড়তে ছাড়তে দেখা যায় যে ভিডিও ছাড়ার আগেই এগুলো সেল হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে এই যে জমিটা দেখাচ্ছি এটা 2.5 কাঠার, পেছনটা আবার একটু দেখাচ্ছি ঘুরিয়ে দেখেন, চমৎকার লোকেশন। যাই হোক, 25 লক্ষ টাকা করে কাঠা, আপনাদের যদি কারো বাজেট থাকে এমন তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রপার্টির সন্ধান ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে আমাদের, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রপার্টির সন্ধান প্রতিদিন আপনাদের জন্য সন্ধান নিয়ে আসছে নিত্য নতুন জমি বা বাড়ি বা ফ্ল্যাট, এইগুলো নিয়ে আমরা কাজ করছি। যেহেতু আমাদের কাছ থেকে আপনারা সন্ধান পাবেন, আশা করছি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোনো চাহিদা থাকলে আমাদেরকে আপনারা কল করে জানাতে পারেন। আমরা যতটুকু সম্ভব আপনাদের জন্য চেষ্টা করব আপনাদের পছন্দ বা আপনাদের বাজেট অনুযায়ী প্রপার্টির সন্ধান দিতে। এই যে জমিটির অবস্থান একদম ক্লিয়ারলি আমি দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি আর ভিডিওটি বড় করছি না, একদম এই রাস্তা ধরে আমি আপনাদেরকে আবার একটু গিয়ে একটু দেখাচ্ছি আশপাশটা একটু দেখেন। এই যে ডানে বায়ে কিছু জমি প্লট খালি আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো ভালো থাকেন, এই ভিডিওটি আর বড় করছি না। প্রপার্টির সন্ধান এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদের জন্য প্রতিদিন ভিডিও দিতে। আল্লাহ হাফেজ।